চলো আজ white sauce pasta বানানো যাক।
প্রথমে গ্যাসের ওভেনে আমরা একটা বাটিতে খানিকটা জল দিয়ে তার মধ্যে পাস্তাগুলো সেদ্ধ করতে দিয়ে দেব। চলো এবার আমরা কেটে রাখা সবজিগুলোকে ভেজে ফেলি। এবার কড়াইয়ে কিছুটা সাদা তেল গরম করতে দেব। তেলটা গরম হয়ে গেলে একে একে প্রত্যেকটা সবজিকে আমরা এবার ভেজে ফেলবো, যেমন বিন'স, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর খানিকটা টমেটো দিয়ে এবার আমরা ভালো করে নাড়াচাড়া করে নেব। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমরা একটা অন্য পাত্রে তুলে নেব। ততক্ষণে তোমরা ভিডিওটাকে একটা লাইক করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর বেল বাজাতে ভুলো না যেন। এবার কড়াইয়ে আরও খানিকটা সাদা তেল দিয়ে নেব। এবার রসুন কুচিগুলোকে দিয়ে হালকা ভেজে নেব। আর হালকা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। কর্নফ্লাওয়ার দিয়ে দুটোকে একসঙ্গে ভালো করে নেড়ে নেব। দুটো একসঙ্গে নেড়ে দেওয়ার পর মনে হচ্ছে হালকা ক্রিমের মতো লাগছে। এরপর আমরা এর মধ্যে খানিকটা ঠান্ডা দুধ দিয়ে দেব আর পুরো দুধটাকে আমরা একটু একটু করে এর সঙ্গে মিশিয়ে নেব। দুধটা যাতে কেটে না যায় তার জন্য দুধটাকে খানিকক্ষণ ধরে আমরা নেড়ে নিব। দুধটা খানিকক্ষণ ফুটে আসলে তারপর ভেজে রাখা সবজিগুলোকে তার মধ্যে দিয়ে দিব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আগে থেকে সিদ্ধ করে রাখা পাস্তাটাকে এরপর আমরা এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার এতে স্বাদ মতো নুন দিয়ে দেব। এতে এবার বাড়িতে তৈরি করে রাখা চিজ দিয়ে দেব আর দিয়ে দেবো এর মধ্যে খানিকটা মেয়োনিজ। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি আমাদের white sauce pasta. এবার দেওয়া যাক সামান্য চিলিফ্লেক্স। সব কিছুকে একসঙ্গে মিশিয়ে নিয়ে এবার পরিবেশনের পালা।
রেডি হয়ে গেল আমাদের white sauce pasta.